প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকেই স্বাগত। আজকের আমরা একাদশ শ্রেণীর ভেক্টর অধ্যায়ের দুটি ভেক্টর রাশির যোগ শিখব। অর্থাৎ আজকের ক্লাসের বিষয়বস্তু দুটি ভেক্টর রাশির যোগ। বিষয়টি একটি ছবি এঁকে বোঝার চেষ্টা করি, তারপর দুটি ভেক্টর রাশির যোগ করব। ধরো এখানে একটি বস্তুর ওপর দুটি দুজন মিলে বল প্রয়োগ করেছে বা দুটি বল প্রযুক্ত হয়েছে। এখন বলটি দেখো বিভিন্নভাবে বিভিন্ন দিকে প্রযুক্ত হয়েছে, তাই আমি ছবিগুলো এইভাবে আঁকি। দাঁড়াও, বস্তুটা এঁকে নিই আগে। ধরো দুজন যে বল প্রয়োগ করেছে এই বস্তুটার উপর একই দিকে, এদিক থেকে একজন বল প্রয়োগ করেছে এবং এদিক থেকে একজন বল প্রয়োগ করেছে। বল দুটোর মান কত ধরবো? আগের ক্লাসে আমরা যখন ভেক্টর রাশি প্রকাশ করা শিখছিলাম তখন বল দুটির মান অনেক বেশি বেশি করে ধরেছিলাম, চল্লিশ নিউটন, পঞ্চাশ নিউটন। এবার যেহেতু আমরা গাণিতিক গণনা করব তাই অত বড় বড় মান ধরলে যোগ বিয়োগ করতে অসুবিধা হবে বলে আমি একটু ছোট ছোট মান ধরে নিচ্ছি। ধরো এটি চার নিউটন প্রযুক্ত হচ্ছে এদিকে, আর এটা তিন নিউটন। বল এইভাবে প্রয়োগ করেছে এক প্রথম প্রথমে একটা বস্তুর উপর দুজনে এইভাবে বল প্রয়োগ করেছে। আর এক ক্ষেত্রে কী করলো, একজন এদিক থেকে চার নিউটন করলো, একজন এদিক থেকে তিন নিউটন করলো, হয়েছে। আবার কি হলো, একজন এদিক থেকে চার নিউটন বল প্রয়োগ করলো, একজন এদিক থেকে তিন নিউটন বল প্রয়োগ করলো। আবার কি হলো, এরকম হলো, চার নিউটন এদিক থেকে করলো, একজন এদিক থেকে তিন নিউটন বল প্রয়োগ করলো। দেখো এই যে চারটে ক্ষেত্রে, এক নম্বর ক্ষেত্র, দু নম্বর ক্ষেত্র, তিন নম্বর ক্ষেত্র, চার নম্বর ক্ষেত্র, প্রত্যেক ক্ষেত্রে বস্তুর ওপর দুটোই বল প্রযুক্ত হয়েছে বা দুজন বল প্রয়োগ করেছে। আমি যদি বলি এক্ষেত্রে প্রযুক্ত বলের মান কত, মোট মান, তুমি বলবে সাত, চার তিনে সাত, এখানেও সাত, এখানেও সাত, এখানেও সাত, কি মনে হয়? দেখো এখানে চার তিনে সাত হতে পারে, একই দিকে আছে, এখানে তো হবেই না। এখানে চার এবং তিন বিপরীত দিকে ক্রিয়া করায় মোট বল কত হবে, এক হয়ে যাবে। এখানে বলতেই পারবো না, চার আর তিন কোণ করে থাকায়, এখানেও তাই চার আর তিন কোণ করে থাকায় কত বল প্রযুক্ত হবে সেটা বলা যাবে না। অর্থাৎ চার এবং তিন এই যে দুটো রাশি, আমরা এতদিন জানি চার এবং তিন যোগ করলেই কত চলে আসতো, সাত। কিন্তু চার এবং তিন যখন ভেক্টর রাশি হবে, বা চার নিউটন এবং চার তিন নিউটন, এই যে দুটো বল বল ভেক্টর রাশি হওয়ায় এই বস্তুর ওপর ক্রিয়াশীল মোট বলের মান প্রত্যেক ক্ষেত্রেই আলাদা হচ্ছে। কেন? যেহেতু বল ভেক্টর রাশি এবং ওদের একটি করে অভিমুখ আছে, তাই ওদের যোগ, এতদিন আমরা যেভাবে যোগ শিখেছিলাম স্কেলার রাশির যোগ, স্কেলার রাশি যদি হতো তাহলে কিন্তু আমরা এখানে প্রত্যেক ক্ষেত্রেই যোগফলটা সাত বলতে পারতাম। কিন্তু স্কেলার রাশি না হওয়ায়, বল ভেক্টর রাশি হওয়ায় যোগফল কখনো সাত নিউটন সব ক্ষেত্রে বলা যাবে না, সে বিভিন্ন ধরনের মান আসবে। এখন কেন আসলো? আসলে দুটো ভেক্টর রাশি যোগ করছি, এখানে ভেক্টর রাশির মানগুলো তো সরাসরি যোগ করলে হবে না, দিকের কথাও ভাবতে হবে। সেক্ষেত্রে স্কেলার রাশির ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা ছিল না, স্কেলার রাশি শুধুমাত্র মান ছিল, ফলে দিকের কথা না ভাবলেও হয়েছিল। কিন্তু এখানে কি করতে হবে, দিকের কথা ভাবতেই হবে, না হলে হবে না। তাই মান এবং দিক দুটো থাকায় ভেক্টর রাশির যোগ আগের মতো আগের মতো মানে এতদিন আমরা যে যোগ শিখেছিলাম সেইভাবে যোগ করলে কখনোই মানগুলো আসবে না, কারণ সেভাবে যোগ করলে প্রত্যেক ক্ষেত্রে এখানে কত করে আসতো, সাত নিউটন করে। আশা করি বুঝতে পারলাম যে ভেক্টর রাশির যোগ কেন আগের মতো হবে না। তাহলে প্রশ্ন জাগে, এই যে দুটো ভেক্টর রাশি আমরা যোগ করব কি করে? প্রথমে আমরা আজকের ক্লাসে এই দুটো ভেক্টর রাশি যোগ করাই শিখব। কিভাবে যোগ করব? এখন দেখো, দুটো ভেক্টর রাশি যোগ করতে গেলে মাথায় থাকে যেন তাদের মান এবং অভিমুখ দুটোই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে করবে। তুমি শুধু সরাসরি মানও যোগ করতে পারবে না, সরাসরি দিকও যোগ করতে পারবে না। এখন দুটো ভেক্টর রাশি যোগ করা করতে গেলে অনেক রকম পদ্ধতিতে যোগ করা যায়, যোগের অনেক রকম পদ্ধতি আছে। আমরা এই ক্লাসে প্রধানত গাণিতিক পদ্ধতিটা শিখব। কেমন বিষয়টি দেখো, ধরো এই একটি বস্তু, এই যে বস্তুটির উপর, দাঁড়াও, এই বস্তুটির উপর এখানে একটা বস্তু আঁকি, দুটি বল প্রযুক্ত হয়েছে, এদিক থেকে চার নিউটন ছিল তো, আর এই কোণ করে কত, তিন নিউটন। একটা কথা খেয়াল রাখবে, এই বস্তুর ওপর প্রযুক্ত মোট বল বের করতে গেলে, অর্থাৎ এই দুটো ভেক্টরের যোগ করতে গেলে, কেন ভেক্টর বলছে আর বলতে হবে কি যে বল মাত্রই কি রাশি, ভেক্টর রাশি। এই চার এবং তিন যোগ করতে গেলেই তোমাদের প্রথমে জানতে হবে এই দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, অর্থাৎ এদের অভিমুখের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি। এখন দুটো ভেক্টরের অভিমুখের মধ্যবর্তী কোণ নির্ণয় করার জন্য আমাদেরকে না এই দুটো ভেক্টর আদি বিন্দু একই বিন্দু দিয়ে আঁকতে হবে। আদি বিন্দু আগের ক্লাসে শিখেছি, যারা আগের ক্লাসটি দেখোনি আগের ক্লাসটি দেখো, দেখলে আদি বিন্দুর ধারণা বুঝতে পারবে। এখন দেখো আমি এখানে আঁকি, ধরো এটা হচ্ছে চার নিউটন, সরলরেখার দৈর্ঘ্যটা বলেছিলাম ভেক্টরের মান প্রকাশ করে, আর তীর চিহ্নটা অভিমুখ। দেখো এর অভিমুখ যেদিকে এখানে সেটা আঁকলাম, একই হলো। আর তিন নিউটনটা কোন দিকে আঁকবো, এরকমভাবে আঁকতে হবে, এই আদি বিন্দু দিয়ে এরকমভাবে আঁকতে হবে। এইটা আর এইটা যেন সমান্তরালভাবে থাকে। কেন সমান্তরালভাবে থাকলে তবেই বলতে পারবো দুজনের অভিমুখ একই দিকে আছে। এই যে মাঝখানের কোণটি, এটি হলো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ, সেটাকে আমরা কি লিখলাম, থিটা।
এই দুটো ভেক্টরের মান এবং মধ্যবর্তী কোণ জানলে আমরা এদের যোগফলটা কত হবে বলতে পারি। এদের যোগফলটা কত আসবে যেন? এদের যোগফলকে আর দ্বারা লেখা হয়। আর এর মান কত হবে? আর এর মান হবে রুট ওভার কি হয় চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার প্লাস টু চার টু চার তিন কস এই মধ্যবর্তী কোণটি। এই সূত্রটি আমরা প্রমাণ করলাম না, এই সূত্রটি একটু মনে রাখতে হবে। প্রমাণ দরকার পড়বে না এখন, কারণ আমাদের এমসিকিউ বেসড প্রশ্ন আসলে আর প্রমাণ তো আসবে না, শুধু জেনে রাখতে হবে বিষয়টি কেমন। দেখো, ধরো এটা একটি এ ভেক্টর এবং এটা একটি বি ভেক্টর, এদের মধ্যবর্তী কোণ কত? থিটা। আমরা কি করতে চাইছি? এই দুটি ভেক্টর যোগ করতে চাইছি। তাহলে এ ভেক্টর, এ ভেক্টর মানে এক্ষেত্রে চার, বি ভেক্টর মানে তিন, আর এটা থিটা। এ ভেক্টর মানে এই মানটাকে এ, তীর চিহ্নটা দিক, বি ভেক্টর মানেও তাই। তাহলে যোগ করলে যোগফলের লব্ধিটা আরটা কত আসবে? আরটা আসবে root over A square plus B square plus two A B cos theta. এই হচ্ছে সূত্রটি। দুটি ভেক্টরের যোগের মান যোগফল বলা হয় না, আরটাকে কি বলা হয় যেন? আরটাকে বলা হয় লব্ধি, যোগফল ঠিক বলা হয় না, বলা হয় লব্ধি। আসলে যোগফল বললে চার তিনে প্রত্যেক ক্ষেত্রে সাত বলতাম, যোগফল নয়, লব্ধি, রেজাল্ট্যান্ট ফোর্স, লব্ধি বল। লব্ধি বলের ফর্মুলাটা কি দাঁড়ালো তাহলে? লব্ধি বলের ফর্মুলাটা দাঁড়ালো এই যে root over A square plus B square plus two A B cos theta. এই সূত্রটার প্রমাণ নেই। আচ্ছা, লব্ধি ভেক্টর অর্থাৎ এই দুটি ভেক্টর যোগ করলে কি আসবে? দুটি ভেক্টর যোগ করলে কিন্তু সর্বদাই আরও একটি ভেক্টর রাশি আছে, ফলে তার মান যেমন থাকবে তার দিকও থাকবে। তো যেমন এদের দিকগুলো বলতে পারছিলাম, এদিকে এটা কোণ করে এ ভেক্টরের সঙ্গে এটা কিছু একটা কোণ করে বি ভেক্টরটি আছে, ফলে এদের লব্ধি ভেক্টরটির দিক কোন দিকে হবে সেটা কি করে বুঝবো? সেই দিক নির্ণয় করার সূত্রটিও আছে। এটা হচ্ছে কি লব্ধি ভেক্টরের মান, মান নির্ণয়ের সূত্র। দিকটি কি করে নির্ণয় করব? দেখো লব্ধি ভেক্টর, খেয়াল রাখো আর একবার বলি যে ভেক্টর রাশি তো ভেক্টর রাশি যোগ করলে, দুটো ভেক্টর রাশি যোগ করলে কিন্তু সর্বদাই একটি ভেক্টর রাশি আসে, ফলে তার মান থাকে এবং দিক থাকে। মানটা তো A square root over A square plus B square plus two A B cos theta হয় বললাম, প্রমাণটা করলাম না, শুধু জেনে রাখবো সূত্রটি। দিকটি নির্ণয় করার জন্য কী করতে হবে যেন, আমরা যে দুটি ভেক্টরকে যোগ করছিলাম, এই যেটা মুছে দিই দাঁড়াও, এই যে এ ভেক্টর আর বি ভেক্টর যোগ করছিলাম তো এই দুটো ভেক্টর তো আদিবিন্দু এঁকেছি, এই ভেক্টর দুটো দিয়ে একটি সামান্তরিক আঁকার চেষ্টা করছি। দেখো সামান্তরিকটি আঁকার জন্য এই বাহুটাকে ডট ডট করে বাড়ালাম, আর এর সমান্তরাল আরও একটি বাহু এখান থেকে আঁকবো।
এই হচ্ছে সামান্তরিক, তাই তো? ওই দুটি ভেক্টর দিয়ে একটি সামান্তরিক অঙ্কন করলাম। এই সামান্তরিকটির এই যে কর্ণটি, অর্থাৎ যে মূল দুটি ভেক্টর এ ভেক্টর এবং বি ভেক্টর আমরা যোগ করতে চাইছিলাম, তো এই মূল ভেক্টর দুটির আদি বিন্দু দিয়ে যে কর্ণটা অঙ্কন করা যায়, এই যে কর্ণটা, এটাই হচ্ছে ওই দুটি ভেক্টরের লব্ধি। প্রকৃতপক্ষে এটাই হচ্ছে ওদের যোগফলের মান। এই সরলরেখাটির দৈর্ঘ্য যা হবে এই দুটো ভেক্টরের মান, যোগফলের মান তাই হবে। আর দিকটা কোন দিকে হলো? দিকটা এই যে লব্ধির দিকটা, এই ভেক্টরটির দিক কি করে প্রকাশ করব, কোন দিকে কি করে বলবো, তার জন্য আমি কি করবো জানো, আমি ধরে নেব লব্ধি ভেক্টরটি এই মূল দুটি ভেক্টর, মূল দুটি ভেক্টর মানে আমরা যে দুটি ভেক্টর যোগ করতে চাইছিলাম, কোন দুটি ভেক্টর যোগ করতে চাইছিলাম, এ এবং বি, এই দুটো ভেক্টরের মধ্যে কোনো একটি ভেক্টরের সঙ্গে কত ডিগ্রি কোণ করে আছে সেটা বললেই লব্ধি ভেক্টরের দিক চলে আসে। এখন সেই কোণটা কি করে নির্ণয় করব? কোণটা নির্ণয় করার জন্য আমরা ধরে নিতে পারি যে লব্ধি ভেক্টরটি এই এ ভেক্টরের সঙ্গে ধরো ফাই কোণে আনত, ধরে নিলাম। এই ফাইয়ের মান কত ডিগ্রি সেটা আমরা কি করে অঙ্ক করে বের করব? ছবি আঁকলে চাঁদা দিয়ে বলে দিতে পারতাম কত ডিগ্রি, ছবিতে আঁকছি না, তাহলে আমাদের অঙ্ক করে বের করতে হবে। অঙ্ক করে বের করার সূত্রটি কি যেন, এই কোণটি যদি ফাই হয় আমরা দেখাতে পারি ট্যান ফাই সমান কি হচ্ছে, ট্যান ফাই সমান আমরা দেখাতে পারি যে, তাহলে লব্ধি ভেক্টরটি কার সঙ্গে কোণ করেছে, এ ভেক্টরের সঙ্গে, তো এ ভেক্টরের সঙ্গে কোণ করলে আসবে B sine theta by A plus B cos theta. এই এটা আমরা প্রমাণ করতে পারি, ত্রিভুজ সূত্র, সামান্তরিক সূত্র, সেগুলো তো কিছু শিখলাম না, সেগুলো থেকেই প্রমাণ করা যায়। আমরা কার সঙ্গে কোণ ধরেছি খেয়াল রাখো, লব্ধি ভেক্টরটি এ ভেক্টরের সঙ্গে ফাই কোণে যদি থাকে সেক্ষেত্রে সূত্রটা কী হবে, ট্যান ফাইয়ের মান, ট্যান ফাই বের করলে ট্যান ফাই ধরো ওয়ান এলো, এইগুলো সব গণনা করে এই থিটার মান, এর মান, বির মান, যেমন এখানে কত এ চার বি তিন, থিটা ধরো পঁয়তাল্লিশ ডিগ্রি বা তিরিশ ডিগ্রি, এখানে বসিয়ে দিলে ট্যান ফাই সমান কিছু একটা আসবে, তো ট্যান ফাই সমান ওয়ান মানে ফাই সমান কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা বলে দিতে পারতাম যে লব্ধি ভেক্টরটি এ ভেক্টরের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আনত, এটা বলা যাবে। এবার সেগুলো মান লাগবে এগুলো বের করতে গেলে। এটা কি ধরে নিচ্ছি যে লব্ধিটি লব্ধিটি এ ভেক্টরের সঙ্গে, এ ভেক্টর কিরম মাথায় তীরচিহ্ন দ্বারা প্রকাশ করে, এ ভেক্টর, এ শুধু ভেক্টর বানান করে লিখতে নেই, তীরচিহ্ন দিলেই ভেক্টর, এ ভেক্টরের সঙ্গে ফাই কোণে আনত, ফাই কোণে আনত হলে তখন এই সূত্রটা হবে। আর যদি কেউ বলতো স্যার না আমি লব্ধি ভেক্টরটি বি এর সঙ্গে ফাই কোণ যদি ধরতাম, দেখো বি এর সঙ্গে ফাই কোণ ধরলে আমরা ট্যান ফাই সমান সেক্ষেত্রে লিখতে পারতাম কত, A sine theta by A plus এই B plus A cos theta, এই হচ্ছে সূত্রটি। যদি কেউ এই কোণটা ধরতো যে লব্ধিটি বি এর সঙ্গে কত কোণ করে আছে ফাই কোণ, সেক্ষেত্রে সূত্রটি এটি আসতো ট্যান ফাই সমান এ সাইন থিটা বাই কত বি প্লাস, এটা বি ছয়ের মতো দেখতে হয়ে গেছে, বি প্লাস বাদ গেছে এ কস থিটা। আসলে মূল বিষয়টি হচ্ছে দেখো আমি এখানে কার সঙ্গে কোণ ধরেছি, এর সঙ্গে, তো এর সঙ্গে কোণ ধরলে এ একবার বসেছে, এই সূত্রগুলো দেখো বক্সের মধ্যে রাখি, এই যে বক্সের মধ্যে রাখলাম, দেখো যখন আমি এর সঙ্গে কোণ করেছে ধরে নিয়েছি, তাহলে যে কোনো একটার সঙ্গে কত ডিগ্রি কোণ করে আছে বললে হয়ে যাবে। তা তুমি যদি এর সঙ্গে কোণ বলো তখন এ দেখো কেমন সূত্রটি, এ একবার বসেছে এবং নিচে বসেছে। আবার যখন বির সঙ্গে কোণ ধরছে দেখো কেউ যদি বি এর সঙ্গে কোণ ধরে, বিটা কী হয়েছে একবার বসেছে এবং নিচে বসে নিচে বসেছে, বোঝা যাচ্ছে? মানে আমি যে ভেক্টরের সঙ্গে ফাই কোণ করে আছে ধরে নেব, সেটি কী হবে একবার বসবে এবং নিচে বসবে। যে ভেক্টর মানে কি মূল যে ভেক্টরটি, তাই তো? তাহলে আমরা দুটো ভেক্টরের যোগ করতে গেলে যে গাণিতিক সূত্রের প্রয়োজন সেটা বের করলাম, এটা হচ্ছে লব্ধি ভেক্টরের মান, এবং এই দুটোর মধ্যে যে কোনো একটি বের করলে কি চলে আসবে, লব্ধি ভেক্টরের দিক চলে আসবে। এখন আমরা যেটা ক্লাসের শুরুতে বলছিলাম, তাহলে এখানে চার আর তিন এগুলো যোগ করে করে কত আসে দেখি প্রত্যেক ক্ষেত্রে, প্রত্যেক ক্ষেত্রে আমরা এই মানটা একটু লিখে নিই। লব্ধি ভেক্টর যোগফলের মান কত, আর সমান হয় রুট ওভার কত এলো A square plus B square plus, এইটা প্রমাণ করা হয়নি কিন্তু জেনে রাখো, কস থিটা এই এলো, তাই তো লব্ধি ভেক্টরটির মান। দেখো একটু মুছে দিই দাঁড়া। আচ্ছা যেমন এখানে চার আর তিন যোগ করতে বলেছিল, তাই তো? আমরা এক নম্বর ছবিটা সমাধান করছি, তাহলে ওই চার আর তিন যোগ করে কত আসবে দেখি, কি বসাবো, সূত্র অনুযায়ী এ স্কোয়ার মানে চার স্কোয়ার, এ মানে এখানে চার ধরে নিচ্ছি, বি মানে তিন ধরে নিচ্ছি, তুমি বিপরীতটাও ধরতে পারো, অর্থাৎ এ সমান তিন আর বি সমান চার, এটাও ধরতে পারো, অসুবিধা নেই। তাহলে এর জায়গায় চার স্কোয়ার, বির জায়গায় কত তিন স্কোয়ার প্লাস টু চার আর বির জায়গায় কত তিন কস, এদের মধ্যবর্তী কোণ কত, এই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ কী হবে জিরো ডিগ্রি, কেন একই দিকে আছে, ফলে কস জিরো ডিগ্রি, অর্থাৎ যোগ করলে কত আসে দেখো, চার চারা ষোলো, তিন তিরিকে নয়, তাই তো নাকি, প্লাস কত এলো, দুই চার তিন করলে কত আসছে, চার দুগুণে আট, তিন আসছে চব্বিশ, কস জিরো, কস জিরো মানে কত, কস জিরো মানে হচ্ছে ওয়ান, তাই তো, জিরো ওয়ান হলো। ফলে কত হচ্ছে দেখো, মানে এটা গুণ করলে চব্বিশ হয়ে যাবে, তাহলে এটা করলে হচ্ছে উনপঞ্চাশ, মানে যোগফলটি কত এলো সাত। দেখো কোথায় বুঝতে পারলে না। অর্থাৎ এক্ষেত্রে, অর্থাৎ প্রথম ছবিটার ক্ষেত্রে আমরা বলতে পারতাম যে বস্তুটির উপর প্রযুক্ত বল, মোট বল কত, বস্তুটির উপর প্রযুক্ত মোট বল সাত নিউটন, চার এবং তিন যোগ করে সাত। এবার দ্বিতীয় ছবিটার ক্ষেত্রে, এক্ষেত্রে দেখো চার এবং তিন যোগ করলে কত আসে, এক্ষেত্রে দু নম্বর ছবিটায় আর এর মান বের করব, দুটি ভেক্টরের লব্ধি কত আসবে, চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, এখানেও এ মানে চার, বি মানে তিন, plus two A B cos কত ডিগ্রি, কস একশো আশি ডিগ্রি। কেন দেখো এই দুটি ভেক্টর বিপরীত দিকে আছে, এটা ওদিকে এটা এদিকে, তাহলে মধ্যবর্তী কোণ কত একশো আশি ডিগ্রি, পরস্পরের দিকে অভিমুখ করে আছে, তাই একশো আশি ডিগ্রি যদি বসিয়ে দিই আর এর মান কত আসছে দেখো, এটা আসছে ষোলো প্লাস নয়, এটা চব্বিশ, কস একশো আশি ডিগ্রির মান কত, কস একশো আশি ডিগ্রির মান হচ্ছে মাইনাস ওয়ান। এটা বসিয়ে দিলাম, বসিয়ে দিলে কত আসছে, এটা হচ্ছে রুট ওয়ান পঁচিশ, আর এটা চব্বিশ বিয়োগ করলে রুট ওয়ান মানে লব্ধিটি এলো ওয়ান। অর্থাৎ এক্ষেত্রে বস্তুর উপর প্রযুক্ত মোট বল হলো এক নিউটন, এখানে হলো কত সাত নিউটন। দেখো দুটো ক্ষেত্রে চার আর তিন প্রযুক্ত হয়েছিল, কিন্তু মোট বলের মান এখানে সাত হলো, এখানে এক হলো। এখানে কত আসবে দেখি এই ছবিটার ক্ষেত্রে, তিন নম্বর ছবিটা নিচে লিখলে দেখা যাবে না মনে হয়, ওপরেই আঁকি, এটা মুছে দিই। তিন নম্বর ছবিটার ক্ষেত্রে প্রযুক্ত মোট বলের মান কত হচ্ছে, আর সমান রুট ওভার কত, চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, এখানেও তো এবি মানে চার এবং তিন, square plus B square plus কত two A B, two A মানে চার, বি মানে তিন, কস কত ডিগ্রি, কস দেখো এই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি। কেন চার নিউটন এদিক থেকে প্রযুক্ত হয়েছে, তিন নিউটন নিচে থেকে উপরের দিকে, ফলে এই দুটো ভেক্টরের যদি আদিবিন্দু একই জায়গায় দিয়ে আঁকতাম, বলেছিলাম একটু আগেই বললাম যে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে গেলে আদি বিন্দুটা একই বিন্দু দিয়ে আঁকতে হবে, এদিক থেকে চার এবং এদিক থেকে তিন আঁকতে হতো দেখো, সেক্ষেত্রে মধ্যবর্তী কোণটা কত ডিগ্রি হতো নব্বই, তাই আমি এখানে নব্বই বসাচ্ছি, কস নব্বই, ফলে যোগফলটা কত আসতো দেখো, এটা ষোলো এটা নয়, আর ওটা কত, ওটা তো চব্বিশ, কস নব্বই ডিগ্রি মানে জিরো, মানে এদিকটা থাকতো না, রুট রুট ওভার পঁচিশ মানে কত চলে আসতো পাঁচ। অর্থাৎ এখানে চার এবং তিন যোগ করলে কত আসছে পাঁচ। দেখো কত রকম মান আসছে চার এবং তিন যোগ করলে পাঁচ নিউটন। আবার এক্ষেত্রে এক্ষেত্রে যদি চার এবং তিন যোগ করতাম দেখতাম মান আলাদা আসতো। কেন? দেখো সেক্ষেত্রে কী হতো, চার নম্বর ছবিটার ক্ষেত্রে যদি আমরা যোগফলটা বের করতে চাইতাম কি লিখতাম, যে বস্তুটার উপর প্রযুক্ত মোট বল কত, চার নম্বর ছবিটার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা বলতাম যোগফলের মান আসবে রুট ওভার কত, চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার প্লাস টু চার তিন কস। এখন বলো এই যে দুটো ভেক্টর আমরা যোগ করতে চাইছি, কোন দুটি ভেক্টর, চার এবং তিন, তাদের মাঝখানের কোণ জানতে হবে। মাঝখানের কোণ জানার জন্য আদিবিন্দু দুটো একই জায়গায় দিয়ে আঁকতে হবে। এটা চার নিউটন আর তিন নিউটনটা কীভাবে আছে, এইভাবে আছে, এরকম না, আরেকটু থাকবে এইভাবে আছে, দেখো তিন নিউটন। ফলে এই মাঝখানে কোণটা কত জানতে হবে। ধরো কোণটা এলো পঁয়তাল্লিশ ডিগ্রি বা কিছু একটা, তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রি বসিয়ে দেবে, দিলে কত আসবে, এইটা এই দুটো যোগ করলে পঁচিশ, ষোলো আর নয় পঁচিশ, আর এটা চব্বিশ, কস পঁয়তাল্লিশের মান কত ওয়ান বাই রুট টু, তাই তো? ওয়ান বাই রুট টু গণনা করলে কত আসবে বারো রুট টু, মানে পঁচিশ যুক্ত বারো রুট টু মানে কত আছে, রুট টু মানে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, তাহলে বারো দুগুণে বারো আচ্ছা আঠেরো, এই সতেরোর মতো আসবে, ষোলো সতেরোর মতো, আমি ষোলো ধরলাম মোটামুটি, এটা মানে প্রায় ষোলো, ষোলো সতেরোর মতো আসবে ধরো। তাহলে কত এলো রুট ওভার বিয়াল্লিশ, বিয়াল্লিশ মানে এই সাত, ছয় দশমিক সাত মতো আসবে মোটামুটি, আমি একদম সঠিক নয়, গণনাটা করলে বোঝা যাবে কত আসবে। মানে এখানে কত এলো ছয় দশমিক সাত নিউটন। অর্থাৎ দেখো এই যে বস্তুটার ওপর চার এবং তিন বল, সব ক্ষেত্রেই কিন্তু চার এবং তিন নিউটন বল প্রযুক্ত হয়েছে, প্রত্যেক ক্ষেত্রেই চার এবং তিন নিউটন বল প্রযুক্ত হয়েছে, কিন্তু মোট বলের মান প্রত্যেক ক্ষেত্রেই পাল্টে গেল। কত এলো দেখো, সর্বোচ্চ এলো সাত এবং সর্বনিম্ন এক, এর মাঝখানে সব কিছু হতে পারে। অর্থাৎ এতদিন আমরা জানতাম চার এবং তিন যোগ করলে সাত হয় সব সময়, কিন্তু চার নিউটন এবং তিন নিউটন যোগ করলে কত রকম মান আসছে দেখো। প্রকৃতপক্ষে বলতে পারি চার এবং তিন যোগ করলে সবচেয়ে বেশি আসে সাত এবং সবচেয়ে কম এক, অর্থাৎ সাত থেকে একের মধ্যে মান ঘোরাফেরা করে চার এবং তিন যোগ করলে। এটাই হচ্ছে ভেক্টর রাশির মজা, কারণ ভেক্টর রাশির মান এবং অভিমুখ থাকায় যোগফলটা আগেরগুলোর মতো হয় না। এই হলো দুটি ভেক্টর রাশির যোগের গাণিতিক সূত্র। যোগ করা বলছিলাম, যোগ করার আরও অনেক রকম পদ্ধতি আছে, এটা কেবলমাত্র গাণিতিক সূত্র শিখলাম। তাও কি এই যে দুটি ভেক্টর যোগ করলাম, এখানে কি এলো, ভেক্টর দুটির কেবলমাত্র মান এলো, কিন্তু এই যে লব্ধি ভেক্টরটি কোন দিকে ক্রিয়া করছে, এই যে চার তিনে সাত হলো, সাতটা কোন দিকে ক্রিয়া করছে, কারণ কি দুটি ভেক্টর রাশি যোগ করলে পুনরায় একটি ভেক্টর রাশি আছে, ফলে তার মান থাকবে, দিক থাকবে। এগুলো তো লব্ধি ভেক্টরগুলির মান এলো, দিক কী করে নির্ণয় করব সেটা বলেছিলাম। আমরা একটি দিক নির্ণয় করি, একটি মানে ধরো এই ছবিটা চার নম্বর ক্ষেত্রে দিকটা নির্ণয় করি, যে এই বস্তুটির ওপর চার এবং তিন এদিক থেকে প্রযুক্ত হয়েছে, তো লব্ধিটি কোন দিকে ক্রিয়া করবে, লব্ধির মানটি পেয়ে গেছি কত। যদি বলে যে বস্তুটির ওপর প্রযুক্ত মোট বল কত বা লব্ধি বল কত, মোট বলা উচিত নয়, বলা উচিত লব্ধি বল। লব্ধি বল বলবো ছয় দশমিক সাত নিউটন। এবার বলবো কোন দিকে ক্রিয়া করেছে, এই চারের দিকে না তিনের দিকে না অন্য কোনো দিকে, সেই দিকটি নির্ণয় করব। দুটি ভেক্টরের মান বের করলাম, যোগফলের দিক নির্ণয় করব। দেখো দিক নির্ণয় করার সূত্রটা আমরা জানি, আমি একটা বলে দিই, এই শেষের ছবিটার অভিমুখটা নির্ণয় করলে বাকিগুলো তোমরা পেরে যাবে। দেখো দুটি ভেক্টরের অভিমুখ নির্ণয় করার সূত্র আমরা একটু আগে শিখেছিলাম, কি সূত্রটা যদি লিখি এরকম ছিল, সূত্রটা লিখি কি ছিল, বলেছিলাম যে কোনো একটি ভেক্টরের সঙ্গে কোণ ধরবো, ট্যান ফাই সমান কত, B sine theta by A plus B cos theta. এই তো সূত্রটি। মানে কেমন ধরো ওই চার আর তিন এই ছবিটা এখানে একবার আঁকছে, হ্যাঁ এদিকে ছিল কত চার নিউটন, আর এর সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে তিন নিউটন প্রযুক্ত হচ্ছে না, মধ্যবর্তী কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি। বলছিলাম দিক বের করতে গেলে কি করতে হবে, এই দুটো ভেক্টর দিয়ে সামান্তরিক আঁকতে হবে, আর এই সামান্তরিকটির কর্ণটি এই আদিবিন্দু দিয়ে অঙ্কিত কর্ণ, যে কোনো কর্ণ নয়, এটাই হবে কি এই যে কর্ণটি, এটাই হবে এই দুটি ভেক্টরের লব্ধি, তাই তো নাকি? এখন লব্ধির মানটা কত হবে, এই কর্ণের মানটা হবে ছয় দশমিক সাত, বের করে ফেলেছি। এখন এই দিকটি বের করার জন্য আমি ধরছি এটা ফাই কোণে আছে, যে লব্ধিটি চার নিউটনের সঙ্গে এরকমভাবে লিখতে হয় জানো, যে আর ভেক্টর বললাম ভেক্টরকে আর ভেক্টর চার নিউটনের সঙ্গে ফাই কোণে আনত ধরে নিলাম। আসলে আমরা সূত্রে ভেক্টর দুটির ভেক্টর দুটির কোণ, ভেক্টর দুটি কোনটা কোনটা যোগ করছিলাম, চার এবং তিনের, তার মাঝখানের কোণটাকে থিটা দ্বারা লিখেছিলাম, তাই এই কোণটাকে ফাই চিহ্ন দ্বারা লিখলাম। অন্য কোনো চিহ্ন দ্বারাও লেখা যেত, থিটা লিখেছি তো সাই চিহ্ন দ্বারা লেখা যেত, তোমরা সাই শিখেছো তাই না, ফাই চিহ্ন দ্বারা লিখলাম, ফাই কোণে আনত, বা আলফা চিহ্ন দ্বারা লেখা যেত, অসুবিধা নেই। এবার ওই ফাই কত ডিগ্রি সেটা বলতে হবে, সেটা বলার জন্য আমি কি করছি দেখো, দেখো আমরা জানি, তাহলে সেক্ষেত্রে সূত্রটা কি লিখবো, ট্যান ফাই সমান কি বলেছিলাম, কার সঙ্গে কোণ ধরেছি, চারের সঙ্গে তো, তাহলে যার সঙ্গে কোণ ধরবো, আগের ক্লাসে বলছিলাম যে যার সঙ্গে, না এই ক্লাসেই শিখলাম তো, যে যার সঙ্গে কোণ ধরবো সেটা একবার বসবে এবং নিচে বসবে। তাহলে এখানে কার সঙ্গে কোণ ধরেছি, চারের সঙ্গে, তাহলে চারটা এর মান চার হবে, বির মান কত তিন, তিন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি বাই চার প্লাস তিন কস পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাই বসাবো। কেন আমি যে ভেক্টরের সঙ্গে কোণ ধরবো, যেমন এই সূত্রে দেখবে লিখেছিলাম যে এটা এ ভেক্টরের সঙ্গে ফাই কোণে আনাতে, তাই এটাই একবার বসেছে এবং নিচে বসেছে। আর আমরা এই ছবিতে চারের সঙ্গে ফাই কোণ ধরেছি, তাই চার এখানে হবে, চার একবার বসবে এবং নিচে বসবে। কেউ যদি এই কোণটাকে ধরতো ফাই, তখন বিটা একবার বসতো বা তিনটা একবার বসতো এবং নিচে বসতো। যাই হোক, ট্যান ফাই সমান কত হচ্ছে দেখো, ট্যান ফাই সমান হচ্ছে তিন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট টু, চার কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত সেও ওয়ান বাই রুট টু, ফলে কত হচ্ছে রুট টু লসাগু করে দিয়ে দিলে চলে আসছে এটা, এটা হচ্ছে থ্রি বাই রুট টু গুণ, এটা উল্টে যাবে তাই তো, root two by four root two plus three, এই তো, মানে রুট টু রুট টু কেটে গিয়ে কত হচ্ছে দেখো three by four root two plus three, এই অর্থাৎ ট্যান ফাইয়ের মান কত এলো থ্রি বাই, এটা যোগ করলে কত আসবে, তাহলে এরপরে লিখতে পারি এটা থ্রি বাই কত, এটা করলে আসবে মোটামুটি পাঁচ দশমিক সাত যুক্ত তিন, তাই তো। ফলে ট্যান ফাই সমান কত এলো দেখো, ট্যান ফাই সমান এলো তিন বাই এইট পয়েন্ট সেভেন, এই এলো। এবার three by eight point seven করলে কিছু একটা মান আসবে, সেখান থেকে ফাই বের করা যায় কীভাবে যেন, ফাই সমান আমরা লিখতে পারি এটা tan inverse three by eight point seven, এইভাবে লিখে রাখতে পারো। এবার এইটার মান তোমরা মুখে মুখে তো আর গণনা করতে পারবো না, থ্রি ট্যান ফাই সমান three by eight point seven মানে কত ডিগ্রি, ক্যালকুলেটারে বসালে কত ডিগ্রি উত্তর চলে আসবে। অর্থাৎ আমি বলতে পারি যে লব্ধি ভেক্টরটি এ ভেক্টরের সঙ্গে কত ডিগ্রি কোণ করে ক্রিয়া করছে। যদি এইটা গণনা করে ওয়ান আসতো তাহলে ফাই সমান আমি পঁয়তাল্লিশ ডিগ্রি বলে দিতে পারতাম, কিন্তু ওয়ান আসেনি, মানে দিকটা এই এটার মুখে মুখে আসবে না, ক্যালকুলেটারে হিসেব করতে হবে। করলে আমরা বলে দিতে পারবো লব্ধি বলটি কোন দিকে ক্রিয়া করছে। এই হলো দুটি ভেক্টরের যোগের মান নির্ণয় করা শিখলাম, দিকও নির্ণয় করা শিখলাম। আমরা একটা উদাহরণ শিখলাম, এগুলো শিখলে তো আরও সহজ হয়ে যাবে। এই দুটো যেমন একই দিকে ক্রিয়া করছে, ফলে লব্ধিটাও একই দিকে থাকবে, মানে সাত নিউটনটা এদের দিকেই ক্রিয়া করবে, এখানে এক নিউটনটা এদিকে ক্রিয়া করবে।
বোঝা গেল? দিকটা বের করতে পারবো। আশা করি দুটি ভেক্টরের যোগ বোঝা গেল। আরও আছে যোগের আরও অনেক পদ্ধতি আছে, আমরা সবে একটি মাত্র পদ্ধতি অর্থাৎ গাণিতিক পদ্ধতিতে শিখলাম। পরের ক্লাসে আমরা এই দুটি ভেক্টরের যোগের কিছু গাণিতিক উদাহরণ করব, বাস্তব কিছু উদাহরণ। এটা চার আর তিন দিয়ে উদাহরণ দিয়ে বুঝলাম, আরও কিছু উদাহরণ অঙ্ক করব, করলে দুটি ভেক্টর যোগ আরও ভালো করে বুঝতে পারবো। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।